আসসালামু আলাইকুম, এসকে রিপোর্টারের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। পররাষ্ট্রমন্ত্রীকে ৪৮ ঘণ্টার মধ্যে পদত্যাগ করতে লিগ্যাল নোটিশ। এরপর দেখবেন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের দায় সরকার এড়াতে পারে না বললেন জিএম কাদের। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য ব্যক্তিগত হলে বরখাস্ত করা উচিত ছিল। ইশরাককে কচি শিশু বলে গণধোলাইয়ের হুমকি দিলেন সঞ্জিত। সবশেষে দেখবেন শাকিব খান দেশে আসার পর আমার কাছে একটি ফোন আসে বললেন সামিরা খান মাহি। এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পররাষ্ট্রমন্ত্রীকে ৪৮ ঘণ্টার মধ্যে পদত্যাগ করতে লিগ্যাল নোটিশ। বিতর্কিত বক্তব্য দিয়ে শপথ ভঙ্গ এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগ এনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে তাকে ৪৮ ঘণ্টার মধ্যে পদত্যাগ করতে বলা হয়েছে। রেজিস্ট্রি ডাকযোগে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ এরশাদ হোসেন রাশেদ এই নোটিশ পাঠান। নোটিশে বলা হয়, শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে আপনি ভারত সরকারকে যে অনুরোধ করেছেন এটা আপনি করতে পারেন না, কারণ সংবিধানে বলা হয়েছে জনগণই সকল ক্ষমতার উৎস। আপনি সংবিধান বিরোধী বক্তব্য দিয়েছেন, আপনি মন্ত্রী পদে থাকার যোগ্যতা হারিয়েছেন। আইনজীবী এরশাদ হোসেন রাশেদ বলেন, ১৯শে আগস্ট বিকেলে গণমাধ্যমে পররাষ্ট্রমন্ত্রীর ভারত বিষয়ক বক্তব্যের তথ্য পান। ১৮ই আগস্ট চট্টগ্রাম শহরের জে.এম সেন হলে জন্মাষ্টমী উৎসবের অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমি ভারতে গিয়ে বলেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। এর মাধ্যমে তিনি তার শপথভঙ্গ এবং সংবিধান লঙ্ঘন করেছেন। তার এই বক্তব্য সার্বভৌমত্বকে আঘাত করেছে। তাই নোটিশ পাওয়ার ৪৮ ঘণ্টার মধ্যে স্বেচ্ছায় পররাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বলেছি, অন্যথায় পররাষ্ট্রমন্ত্রীর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে গত ১৮ই আগস্ট সন্ধ্যায় চট্টগ্রাম শহরের জে.এম সেন হলে জন্মাষ্টমী উৎসবের অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বর্তমান সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার সেটি করতে ভারত সরকারকে অনুরোধ করেছে। তিনি বলেন, আমি ভারতে গিয়ে বলেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। অপরদিকে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের দায় সরকার এড়াতে পারে না বললেন জিএম কাদের। পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যের দায় সরকার এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ জিএম কাদের। তিনি বলেন, এমন বক্তব্যে প্রতিবেশী বন্ধু দেশ ভারতেও অস্বস্তিতে ফেলেছে, দেশের সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ করেছে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য। শনিবার দুপুরে বনানী জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয় মিলনায়তনে জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী ও সম্প্রদায়ের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন তিনি। দুর্নীতির মাধ্যমে প্রতি বছর দেশ থেকে লাখো কোটি টাকা পাচার করা হচ্ছে বলে জিএম কাদের আরও বলেন, জবাবদিহিতার অভাবে দুর্নীতি ছড়িয়ে পড়েছে প্রতিটি ক্ষেত্রে। কেউ দুর্নীতির সমালোচনা করলে সরকার তাকে ষড়যন্ত্রকারী ও রাষ্ট্রবিরোধী মনে করে। সঠিকভাবে দেশ পরিচালনা করতে চাইলে সমালোচনা শুনতে হবে এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
অপরদিকে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য ব্যক্তিগত হলে বরখাস্ত করা উচিত ছিল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে আওয়ামী লীগের এক মন্ত্রী বলেছেন এটা তাদের দলের না, ব্যক্তিগত কথা। ব্যক্তিগত হলে তাকে তো সঙ্গে সঙ্গে বরখাস্ত করা উচিত ছিল, কিন্তু আপনারা তা করছেন না, কারণ তাকে আপনাদের দরকার আছে। আপনাদের এবং প্রধানমন্ত্রীর মনের ইচ্ছা প্রতিধ্বনি প্রকাশিত হচ্ছে তার বক্তব্যের মধ্য দিয়ে। শনিবার ২০ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে University Teachers Association of Bangladesh আয়োজিত বিএনপি চেয়ারপারসনের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, নজিরবিহীন লোডশেডিং, জ্বালানি মূল্যবৃদ্ধি এবং হত্যা, গুম, দমন পীড়নের প্রতিবাদে মানববন্ধনে তিনি একথা বলেন। রিজভী বলেন, বহির্বিশ্বে বাংলাদেশের মুখপাত্র হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী। তিনি এত বড় কথা বললেন আর বলবেনই না কেন? একজন রসিক মানুষ আমাকে বললেন পররাষ্ট্রমন্ত্রী কাণ্ডজ্ঞানহীন হয়ে পড়েছেন। দেশের এত লুটপাট করে স্বর্গে বসে তিনি মনে করছেন সবাই স্বর্গে আছে। প্রতিটি জিনিসের দাম বেড়েছে, ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তাদের তৈরি করা নরকে আছে দেশের জনগণ, আর তারা বেহেশতে থেকে এসব বুঝবে কেমনে? তিনি বলেন, ভারত একটি বৃহৎ গণতান্ত্রিক দেশ। আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে একসঙ্গে লড়াই করেছে। স্বাধীনতার পর থেকে তারা গণতন্ত্র চর্চা করেছে। আমার বিশ্বাস তারা সেই ভুল করবেন না। বিএনপির এই মুখপাত্র বলেন, আমাদের কাছে এটি অশনি সংকেত মনে হচ্ছে। আওয়ামী লীগ খুব খারাপ কিছু করার চেষ্টা করছে। আমাদের শক্তির উৎস হচ্ছে দেশের জনগণ। এদেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষায় আমরা এক একজন সৈনিক। ইউট্যাবের সভাপতি ডক্টর ABM Obaidul ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতারা। অপরদিকে ইশরাককে কচি শিশু বলে গণধোলাইয়ের হুমকি দিলেন সঞ্জিত। বিএনপি নেতা ইশরাক হোসেনকে কচি শিশু বলে মন্তব্য করে গণধোলাইয়ের হুমকি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সভাপতি সঞ্জিত চন্দ্র দাস। একটি জাতীয় দৈনিকের ফেসবুক পেজ থেকে প্রকাশিত এক ভিডিওতে সঞ্জিতকে এই হুমকি দিতে দেখা যায়, যেখানে ইশরাকের একটি মন্তব্যের জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান এই ছাত্রলীগ নেতা। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা ও আন্দোলনে নিহতদের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত মিলাদ মাহফিলে যোগ দেওয়ার আগে ছাত্রলীগকে নিয়ে মন্তব্য করেন ইশরাক। ছাত্রলীগকে গোনায় ধরেন না জানিয়ে ইশরাক বলেন, ক্রিকেট ম্যাচ হইছে না, গতকাল বরগুনায় ক্রিকেট ম্যাচ হবে। বরগুনায় ছাত্রলীগের দুপক্ষের মারামারির পর পুলিশ তাদের লাঠিপেটা করে। এই লাঠিপেটার ঘটনাটিকে ক্রিকেট ম্যাচ হিসেবে অভিহিত করেন ইশরাক। বিএনপি নেতার এই মন্তব্য ভালোভাবে নেয়নি ঢাবি ছাত্রলীগ সভাপতি সঞ্জিত চন্দ্র দাস। এ প্রতিক্রিয়ায় তিনি বলেন, ইশরাক বিএনপির কোনো বড় নেতা না, তিনি বাবার কারণে রাজনীতিতে এসেছেন। বিদেশে পড়ালেখা করার কারণে দেশের রাজনীতি সম্পর্কে তিনি ভালো ধারণা রাখেন না। এ সময় সঞ্জিত ইশরাককে হোসেনকে কচি শিশু ও ছোট বলে অভিহিত করেন। ইশরাক হোসেনের বাবা সাদেক হোসেন খোকার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি তাকে ক্ষমা চাইতে বলেন, অন্যথায় ছাত্রলীগ তাকে যেখানে পাবে সেখানে গণধোলাই দেবে বলে হুমকি দেন। তিনি বলেন, বাংলাদেশ ছাত্রলীগের যে আবেগ, যে আদর্শ, সেটা নিয়ে খেলা করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। বিএনপির মতো এত বড় সংগঠনের নেতারা ছাত্রলীগকে নিয়ে কখনো এ ধরনের কথা বলেন না।
সঞ্জিত ইশরাককে উদ্দেশ্য করে আরও বলেন, আপনি ছাত্রলীগের ঠেডা খান নাই তো, পিটনা খান নাই তো। ইশরাকের রাজনীতিকে তিনি টিকটকের সঙ্গে তুলনা করে বলেন, আপনি যে বক্সিং মারেন মিছিলে, এ ধরনের হাস্যরস, এগুলো আমাদের এলাকার আমাদের ভাতিজা ভাগিনা ওরা করে ছোট শিশুরা। আপনি রাজনীতি করতে চাইলে সুস্থ ধারার রাজনীতি করুন। অপরদিকে শাকিব খান দেশে আসার পর আমার কাছে একটি ফোন আসে, বললেন মাহি। দীর্ঘ ৯ মাস পর দেশে ফিরেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান। ফেরার পরেই জানান বেশ কিছু সুখবর দেবেন এই অভিনেতা। এই সংবাদের এক সপ্তাহ পার না হতেই গুঞ্জন উঠেছে শাকিব খানের নায়িকা হচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। তবে এ ব্যাপারে কিছুই জানেন না বলে জানালেন এই অভিনেত্রী। রাত ৮টায় চ্যানেল 24 অনলাইনকে কথা বলেন সামিরা খান মাহি। এ সময় এই অভিনেত্রী বলেন, আমার কোনো আইডিয়াই নেই শাকিব খানের সঙ্গে কাজ করবো এ প্রসঙ্গে তার বা অন্য কারোর সঙ্গে কখনো কোনো কথাই হয়নি আমার। আর তার সঙ্গে কাজের ব্যাপারে আমাকে নিয়ে কথা হওয়ার বিষয়টিও জানি না, একদমই না। ঢালিউড সুপারস্টারের সঙ্গে কাজের গুঞ্জনের শুরু কিভাবে প্রশ্ন করতে মাহি বলেন, গুঞ্জনের শুরু কিভাবে তাও জানি না। তবে শাকিব খান দেশে আসার পর আমার কাছে একটি ফোন আসে। ফোনে অজ্ঞাত এক ব্যক্তি তার নাম বলার পর আমাকে বলেন একটা সুখবর আছে। তারপর শাকিব খানের সঙ্গে আমাকে নিয়ে কাজের কথা হচ্ছে বলে জানান। এরপর আমি ওকে বলে ফোন রেখে দেই। এই অভিনেত্রী বর্তমানে নাটকের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এ কারণে আপাতত কোনো গুঞ্জন বা চর্চিত খবর নিয়ে ভাবছেন না তিনি। এদিকে গত বছর নভেম্বরে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন শাকিব খান। দেশটির নাগরিকত্ব লাভের জন্য দীর্ঘ ৯ মাস মাতৃভূমি থেকে প্রবাসে থাকেন। এরপর ৯ মাস পর ১৭ আগস্ট দেশে ফেরেন এই তারকা।